তোমরা কি খেয়াল করেছো, কিছু স্টুডেন্ট খুব কম পড়াশোনা করেও ভালো রেজাল্ট করে, আর কিছু স্টুডেন্ট অনেক বেশি পড়েও ভালো করতে পারে না? জানো পার্থক্যটা কোথায়? প্রথম জন স্মার্ট ওয়ার্ক করতে জানে, আর দ্বিতীয় জন শুধু হার্ড ওয়ার্ক করছে। আজকের রিয়েলিটি হলো, শুধু হার্ড ওয়ার্ক দিয়ে ভালো মার্কস পাওয়া যায় না, সাথে স্মার্ট ওয়ার্কও করতে হবে। এখন প্রশ্ন হলো, স্মার্ট ওয়ার্ক কিভাবে করব। আজ আমি তোমাদেরকে সহজ স্টেপসে সেই পদ্ধতিগুলো বলবো। মন দিয়ে শোনো আর পড়াশোনায় প্রয়োগ করো। নাম্বার 1, ছোট লক্ষ্য প্লাস বড় রিওয়ার্ড। লম্বা প্ল্যান করার দরকার নেই, প্রতিদিনের জন্য ছোট ছোট টাস্ক বানাও। যেমন আগামীকাল কি পড়বে সেটা লিখে রাখো। ডেইলি টাস্ক করা সবচেয়ে জরুরি। আর সাথে নিজের জন্য রিওয়ার্ড সিস্টেম রাখো। যেমন নবম বা দশম শ্রেণীতে ভালো মার্কস আনলে নিজেকে কি পুরস্কার দেবে সেটা ভাবো, সেই রিওয়ার্ড তোমাকে মোটিভেশন দেবে। Number 2, write daily target. Time table বানিয়ে সময় নষ্ট করো না, শুধু ডেইলি টার্গেট বানাও আর সেটা অ্যাচিভেবল হতে হবে। যেমন তুমি যদি দিনে 2 ঘন্টা পড়ো, তাহলে 2 থেকে 3টা টাস্কই ঠিক করো। বেশি বানালে পারবে না, ডিমোটিভেট হবে, তারপর পড়াই ছেড়ে দেবে। নাম্বার 3, গোল্ডেন আওয়ার রুল। দিনের 1 ঘন্টা শুধু পড়াশোনায় ফোকাস করো, মোবাইল সরিয়ে রেখে একদম সেলফ স্টাডি করো। এই 1 ঘন্টার পড়া হবে 3 ঘন্টার সমান প্রোডাক্টিভ। কনস্ট্যান্টলি করলে তুমি কম সময়ে বেশি কাজ শেষ করতে পারবে। নাম্বার 4, প্রোক্রাস্টিনেশন এড়াও। এখনের কাজ পরে করবে এই অভ্যাস বাদ দিতে হবে। ধরো 7টায় পড়া শুরু করার কথা ছিল, কিন্তু 7:15 হয়ে গেছে। তখন অনেকে ভাবে, যাক 15 মিনিট নষ্ট হলো, এখন 7:30 বা 8টা থেকে শুরু করব। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। বরং সঙ্গে সঙ্গে শুরু করো আর 15 মিনিট এক্সট্রা পড়ো। এটাই smart work mindset. Number 5, latest tool ব্যবহার করো। আজকাল এআই টুলস আছে, যেমন চ্যাট জিপিটি। এগুলো ব্যবহার করে হোমওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট দ্রুত শেষ করো। তবে এগুলোতে বেশি সময় নষ্ট না করে সময় দাও সেলফ স্টাডিতে, কারণ তোমার আসল উন্নতি হবে সেলফ স্টাডি দিয়েই। নাম্বার 6, সেলফ অ্যানালাইসিস। প্রতিদিন রাতে নিজের টার্গেটগুলো রিভিউ করো। যেগুলো শেষ করেছো সেগুলোতে টিক চিহ্ন দাও, যেগুলো হয়নি সেগুলো পরের দিনে কভার করো। এতে স্যাটিসফ্যাকশন চলে আসবে আর তুমি বুঝতে পারবে কোথায় উন্নতি করা দরকার। যদি এগুলো কনস্ট্যান্টলি ফলো করো, তাহলে শুধু ভালো মার্কসই নয়, জীবনে আরও অনেক বড় কিছু করতে পারবে। তাই এখনই স্মার্ট ওয়ার্ক শুরু করো।